আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই গরমে প্রচুর ঘামে শরীর একদম ক্লান্ত হয়ে পড়ে, তাই আজকে নিয়ে এসেছি কাঁচা আমের ললি রেসিপিটি। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। এখানে কাঁচা আম নিচ্ছি 4টার মতো। এই আমগুলো এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। মাঝারি আঁচে আমগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমগুলো ছিলে নেব। পাকা আম যেভাবে সহজে ছিলে যায় ঠিক সেভাবেই ছিলে নিই। এখন হাত দিয়ে কচলে যে আটিটা আছে আটিটা ফেলে দিচ্ছি আর এই আমটি নিয়ে নিচ্ছি। আমগুলো এখন ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ বিট লবণ আর হাফ কাপ চিনি দিচ্ছি, দিচ্ছি সামান্য লেবুর রস। যে পানি দিয়ে আম সিদ্ধ করেছিলাম সে পানিটি হাফ কাপ দিয়ে দিচ্ছি। এখন ব্লেন্ডার জার মুখ আটকে এখন ব্লেন্ড করে নিচ্ছি। একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি টুকরো করে। আর এখন আইসক্রিমের মল্ট নিয়ে নিয়েছি আর এগুলোতে দিয়ে দিচ্ছি। আর এগুলোর মুখ এভাবে বন্ধ করে দিয়েছি। এখন একটি করে কাটিয়ে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে ফ্রিজে রেখে দিচ্ছি 8 ঘন্টার জন্য। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।